Radha Meri Swamini और मैं राधे को दास, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। প্রিয় ভক্ত, আজ আমরা সেই বনে আবার এসেছি যে বনে এখনও অশ্বত্থামা রয়েছে। কয়েকদিন আগে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম এই বনের। এই বনটির নাম হলো পিছায়া নামক বন। আর এই বনে আজও অশ্বত্থামা রয়েছে। তো অনেক ভক্তরা অনেক রকমের কমেন্ট করেছে যে অশ্বত্থামা কি করে এখনও বেঁচে থাকে এবং আরও অনেক রকমের। তো সেই সমস্ত ভক্তদের যে মনের জিজ্ঞাসা, যে প্রশ্ন, সেই উত্তর আমি প্রদান করব এই ভিডিওর মাধ্যমে, যে এই বনটিতে এখনও কি লীলা হয় ভগবানের এবং অশ্বত্থামা সত্যি কি এখানে রয়েছে কিনা। প্রথমে তো যে রাধারানীর শ্রীমহল রয়েছে, যেখানে বৃষভানু মহারাজের ঘর পাহাড়ের উপরে, সেই রাধারানীর শ্রীমহল থেকে এই বনে আসার জন্য 30 মিনিট সময় লাগবে, আর সেটা গাড়িতে করে আসতে হবে। কেননা শ্রীমহল থেকে 10 কিলোমিটার গ্রামের মধ্যে রয়েছে এই পিছায়া নামক বন। আর এই বনে আজও রাধাকৃষ্ণের রাসনৃত্য হয়। প্রিয় ভক্ত, অতি দিব্য এই বনটি। অনেক ভক্তরা কমেন্ট করেছে আমি কিভাবে যাব এই বনে। এখানে আসার ব্যবস্থা হলো যে রাধারানীর শ্রীমহল, তার সামনেই অনেক বৃহৎ যে ওপেন রোড রয়েছে, সেই রোড থেকেই এই বনে আসা যায়। একটি অটো অথবা কোনো গাড়িকে আপনাকে রিজার্ভ করতে হবে, কেননা নর্মালি কোনো গাড়ি এই স্থানে আসে না। তো যে কোনো গাড়িকে আপনাকে রিজার্ভ করে এই স্থানে আসতে হবে। আর এই স্থানে আসার জন্য এই স্থানের নাম বলতে হবে যে আমি পিছায়া বন যাব, যেখানে অশ্বত্থামার ঝাড়ি রয়েছে, রাসমণ্ডল। বারসোনা গ্রামের সমস্ত ব্রজবাসীরা আপনাকে দেখিয়ে দেবে কিভাবে আপনি এই স্থানে এসে পৌঁছাবেন। তো খুব সহজে এই স্থানে এসে দর্শন করলেই এই দিব্য স্থানকে আপনারা দর্শন করতে পারবেন। একজন ভক্ত প্রশ্ন করেছে যে অশ্বত্থামা কি করে আজও বেঁচে আছে। আসলে অশ্বত্থামা হলো 4 যুগের অমর। অশ্বত্থামা আজও তার দেহ ত্যাগ করেনি, কেননা তিনি অমর। আর তাই তো আজ অশ্বত্থামা রয়েছে। মহাভারতের যুদ্ধের সময় আমরা জানি অশ্বত্থামা অপরাধ করেছিল। তিনি অভিমন্যুর পুত্র উত্তরার গর্ভে ব্রহ্ম অস্ত্র প্রয়োগ করেছিল। আর উত্তরার গর্ভে ছিল ভগবানের অনন্য ভক্ত, শুদ্ধ ভক্ত পরীক্ষিত মহারাজ। আর সেই পরীক্ষিত মহারাজকে ব্রহ্ম অস্ত্র প্রয়োগ করেছিল অশ্বত্থামা। আর এই অপরাধের জন্য ভগবান কৃষ্ণ অশ্বত্থামাকে দণ্ড দিয়েছিল।
যে ঠিক আছে, তোমার মৃত্যুবরণ হবে না, তুমি অমর, কিন্তু তোমাকে এমন দণ্ড প্রদান করব যার মাধ্যমে তুমি সবসময় কষ্ট পাবে। তোমার মৃত্যু হবে না, কিন্তু তুমি কষ্ট যন্ত্রণা নিয়ে জীবনযাপন করবে। কেননা অশ্বত্থামা খুব গভীর অপরাধ করেছিল, পঞ্চ পাণ্ডবের পঞ্চ সন্তানের গলা কেটে নিয়েছিল, তাদেরকে হত্যা করেছিল এবং অবশেষে অভিমন্যুর পুত্র একমাত্র বংশধর বেঁচে ছিল, যে মহান রাজা হবে ভবিষ্যতে পরীক্ষিত মহারাজ, তাকেও মারার জন্য মায়ের গর্ভে এই ব্রহ্মাস্ত্র প্রয়োগ করেছে। এত বড় জঘন্য অপরাধ, তাই তো ভগবান তাকে এই দণ্ড দিয়েছিল। তো অশ্বত্থামা সেই দ্বাপর যুগ থেকে পৃথিবীর অনেক স্থানে ঘুরে বেরিয়েছে কষ্ট দুঃখ থেকে মুক্তি লাভ পাওয়ার জন্য, কিন্তু কোথাও গিয়ে অশ্বত্থামা শান্তি পায়নি। কেননা ভগবান শ্রীকৃষ্ণ যাকে দণ্ড দিয়েছে তাকে আর কে বাঁচাতে পারে? তাই তো অশ্বত্থামা যদিও বৃন্দাবনে প্রথমে আসেনি, তিনি পৃথিবীর অনেক স্থানে ভ্রমণ করেছে, ভারতবর্ষেরও অনেক স্থানে ভ্রমণ করেছে, যেমন হিমালয়ে, পাহাড়ে, বিভিন্ন বনে। বৃন্দাবনের আগেও কোথাও না কোথাও অশ্বত্থামাকে দেখা গিয়েছিল। তো অবশেষে অশ্বত্থামা ঘুরতে ঘুরতে এই বৃন্দাবনে এসে পৌঁছায়। আরেকটি ব্যাপার হলো, অশ্বত্থামা হলো রুদ্রের অবতার। অশ্বত্থামা চাইলে যে কোনো সময় নিজেকে অদৃশ্য করতে পারে, আবার প্রকাশও করতে পারে। তাই তো এক সময় যখন বৃন্দাবনের বিভিন্ন স্থানে অশ্বত্থামা ঘুরছিল, তখন অশ্বত্থামা বিভিন্ন ব্রজবাসীদের জিজ্ঞাসা করেছিল, এই দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ পেতে পারি? তখন কিছু বয়স্ক ব্রজবাসী তাকে বলেছিল, দেখো, তোমাকে এই কষ্ট আর দুঃখ থেকে একমাত্র বৃষভানু নন্দিনী আর রাধারানী মুক্তি প্রদান করতে পারে। কেননা যেখানে ভগবান কৃষ্ণ তোমাকে দণ্ড দিয়েছে, তো সেখানে আর এই জগতে কে তোমাকে রক্ষা করতে পারবে? একমাত্র রাধারানীই পারে। কেননা রাধারানী হলো পরম করুণাময়ী। আর এই পরম করুণাময়ী রাধারানী বারসনা গ্রামে সবসময় বাস করে। তার নিজ গ্রাম হলো বারসনা গ্রাম। আর ওই স্থানে গিয়ে তুমি ভগবানের দিব্য নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র জপ করো, তাহলে তুমি রাধারানীর কৃপা লাভ করবে অতি সহজেই। তাই তো অশ্বত্থামা বৃন্দাবনের বারসনা গ্রামের এই বনে এসে ভগবানের তপস্যা করেছিল, নাম জপ করেছিল। যেহেতু রাধারানীর যে ভবন, সেই ভবনের আশেপাশে অনেক ব্রজবাসীদের ঘর রয়েছে, আর সেখানে অনেক ভক্তরা প্রতিদিন গিয়ে দর্শন করে। তো যেখানে বসতি রয়েছে সেখানে তো তপস্যা করা সম্ভব নয়। তাই তো সেই বসতি লোকালয় থেকে অনেক দূরে এই গ্রামের মধ্যে এই গভীর বনে এসে অশ্বত্থামা ভজন করেছিল। আজও এই বনে রয়েছে অশ্বত্থামা, কেননা অনেক ব্রজবাসীরা অশ্বত্থামাকে দর্শন করেছিল।
যে একটি লম্বা করে মানুষ এই স্থানে রয়েছে এবং অনেক প্রমাণ রয়েছে যে অশ্বত্থামা এখনও বৃন্দাবনের এই বারসানা গ্রামের এই পিছায়া নামক বনে রয়েছে। কেননা এই পৃথিবীর অন্য কোথাও অশ্বত্থামা শান্তি পায়নি, এই স্থানে এসে অশ্বত্থামা শান্তি পেয়েছিল, এই পীড়া থেকে মুক্তি পেয়েছিল। তাছাড়াও এই বনটি অতি পবিত্র, কেননা এটি হলো রাসমণ্ডলের অরণ্য। এই স্থানেই ভগবান কৃষ্ণ তার প্রিয় গোপিকাদের নিয়ে রাসলীলা করেছিল। আসলে বৃন্দাবনের অনেক স্থানে ভগবান কৃষ্ণ রাসনৃত্য করেছে, তার মধ্যে মহারাসলীলা হয়েছিল দুটি স্থানে। একটি হলো বৃন্দাবনের নিধিবন, আর একটি হলো বংশীবটের অরণ্য। বংশীবটের অরণ্যে শরৎ পূর্ণিমায় রাস নৃত্য করেছিল ভগবান কৃষ্ণ, আর নিধিবনের অরণ্যে বসন্তকালের রাস পূর্ণিমায় ভগবান রাস নৃত্য করেছিল। আর তাছাড়া যে বৃন্দাবনের অন্যান্য স্থানে রাসমণ্ডল রয়েছে, সেই স্থানেও ভগবান বছরের বিভিন্ন সময় রাস নৃত্য করেছে। তাই তো বারসানা গ্রামের এই বনটি হলো একটি রাসমণ্ডলের অরণ্য। চারদিকে রয়েছে বন, আর বনের মাঝে রয়েছে রাসমণ্ডল। এই রাসমণ্ডলেই ভগবান কৃষ্ণ এখনও রাসলীলা করে। আর সবথেকে অদ্ভুত ব্যাপার হলো, এই বনের যে গাছ রয়েছে, এই গাছের একটি ডাল বা একটি গাছও কেউ কেটে নিতে পারে না ব্রজবাসীরা। যদি কেউ এখান থেকে কোনো গাছ কেটে নেয়, তাহলে তার সঙ্গে কোনো অঘটন ঘটে যাবে। এটি একটি প্রসিদ্ধ লীলা, ব্রজবাসীরা সবাই জানে। যখন আপনারা এই স্থানে আসবেন, এসে জিজ্ঞাসা করবেন যে এখানকার গাছ কেটে কি নেওয়া যায়, তখন ব্রজবাসীরা বলবে যে আমরা এখানকার কোনো একটি গাছ বা একটি গাছের ডাল কেটে নিতে পারি না। যদি আমরা এটাকে কেটে নিই তাহলে কোনো অঘটন ঘটে যাবে। কিন্তু যে গাছের ডাল এমনিতেই স্বাভাবিকভাবেই মাটিতে পড়ে যায়, সেই গাছের ডালকে ব্রজবাসীরা নিয়ে ব্যবহার করে, তাছাড়া কেটে নিতে পারে না কেউ। এভাবে হলো এই দিব্য অরণ্য। আর এই দিব্য অরণ্যে প্রবেশ করলে শরীরের মধ্যে একটি উষ্ণতা প্রকাশ হয়। আমি যখন প্রবেশ করেছি এই অরণ্যে, একটি ভিতরে কেমন উষ্ণতা অনুভব করেছি, কেননা এটি একটি অসাধারণ স্থান এই রাসমণ্ডল। প্রিয় ভক্ত, তাই আপনারা নিঃসন্দেহে এটি বিশ্বাস করতে পারেন যে অশ্বত্থামা এখনও বেঁচে আছে। যতদিন এই কলি থাকবে ততদিন তিনি এই শরীরেই থাকবেন। তারপরে হয়তোবা তিনি তার এই শরীর পরিত্যাগ করে তার গন্তব্যস্থানে চলে যাবেন, কিন্তু এখনও তিনি রয়েছেন। এবং ভগবান কৃষ্ণের বিভিন্ন লীলাভূমিকে অনুভব করা যায়। সেই লীলাভূমির যে দিব্য লীলা, সেই লীলাকে হৃদয়ঙ্গম করা যায় ভক্তির মাধ্যমে। যদি আমরা ভগবানকে ভালোবাসি, ভগবানের ভক্তি করি, তাহলে আমরা বৃন্দাবনের মহিমাকে বুঝতে পারবো, বৃন্দাবনের প্রেম বুঝতে পারবো। তাই আমাদের ভগবানের নাম জপ করা উচিত।
ভগবানকে হৃদয় থেকে ভালোবাসা উচিত। এই গভীর বনটি অনেক বৃহৎ জায়গা নিয়ে, এই বনের মধ্যে কোনো ব্রজবাসীদের ঘর নেই। বনের বাইরে অনেকটা দূরে রয়েছে ব্রজবাসীদের ঘর এবং দিনের বেলা অনেক ব্রজবাসীরা এই স্থানে গাভীদের পালন করার জন্য আসে, কিন্তু তারা সন্ধ্যা হওয়ার আগেই এখান থেকে চলে যায়। রাত হওয়ার আগেই ব্রজবাসীরা সকলে এই বনকে পরিত্যাগ করে, কেননা তারা ভালো করে জানে যে এই গভীর বনে আর রাতে প্রবেশ করা যায় না বা রাতে কেউ প্রবেশ করেও না। কেননা এতটা বৃহৎ জায়গা নিয়ে এই রাসমণ্ডলের অরণ্য, এই অরণ্যে দিনের বেলা প্রবেশ করলেও ভয় লাগে, মনের মধ্যে একটি ভয়ের প্রকাশ হয়। যেখানে কেউ নেই সেই স্থানে প্রবেশ করলে কি না কি হয়ে যায়। কিন্তু আমি এখন পর্যন্ত তিনবার এই বনে প্রবেশ করেছিলাম। আসলে ভগবানের প্রতি এই বিশ্বাস নিয়ে প্রবেশ করেছি যে অবশ্যই ভগবান রক্ষা করবে। যেহেতু মনের মধ্যে কোনো খারাপ বিচার নেই, শুধুমাত্র এই পবিত্র স্থানকে দর্শন করা, এই স্থানের লীলাকে ভক্তদের মাঝে প্রকাশ করা, এই স্থানকে দর্শন করানো, এটি আমার মনের একমাত্র অভিলাষ। তাই তো ভগবান তাকে রক্ষা করে যার মনে কোনো খারাপ বিচার নেই। এবং এই বনের বাইরে কিছু তপস্বীদের কুটির রয়েছে। ভেবে দেখুন, চারদিকে গভীর অরণ্য, আর এই অরণ্যের মাঝেও কিছু ভক্তরা বাস করে। তারা একমাত্র ভগবানের চরণে সম্পূর্ণরূপে আত্মসমর্পিত। তারা এই চিন্তা করে না কিভাবে আমরা খাবার খেয়ে বেঁচে থাকব, তারা শুধুমাত্র চিন্তা করে কিভাবে আমি ভালো ভজন করব, ভগবানের নাম জপ করব, কিভাবে এই দুঃখের সংসার থেকে নিত্য আলয় ভগবানের ধাম প্রাপ্ত হব। তাই তো এই গভীর অরণ্যকে তারা পছন্দ করেছে, এই স্থানে তপস্যা করছে যে চারদিকে কোনো ঘর বাড়ি নেই, এই স্থানে কুটির, এই স্থান কি কেউ থাকে? তো অবশেষে সেই কুটিরের বাইরে গিয়ে আমি যখন বলেছি কেউ কি আছেন ভিতরে, তখন একজন বাবাজি বেরিয়ে এসেছে আর এসে আমার সঙ্গে খুব সুন্দরভাবে কথা বলল। প্রথমে আমি তো ভেবেছিলাম কেউ বোধহয় এখানে বাস করে না, এমনিতেই কুটির পড়ে আছে, কিন্তু দেখলাম কয়েকটাই কুটির রয়েছে আর কয়েকজন বৈষ্ণব এখানে থাকেন, আর একটি কুটিরে একজন মাত্রই বৈষ্ণব থাকেন। তিনি এখানে নীরবে ভগবানের ভজন করেন, ভগবানের নাম জপ করেন। এরকম হলো ভক্তি। আসলে বৃন্দাবনে এখনও অনেক অনেক গভীর অরণ্যে ভক্তরা ভগবানের নাম জপ করে। আর এই সমস্ত মহান ভক্তদের মধ্যে 99%ই আমাদের বাঙালি, কলকাতা কিংবা বাংলাদেশের ভক্তরা। তারা এসে এই গভীর স্থানে ভক্তি করে। আসলে ভগবান কৃষ্ণের যে পার্ষদ ভগবান কৃষ্ণের গোপিকারা, তারাই আবার এই কলিযুগে চৈতন্য মহাপ্রভুর সঙ্গে কলকাতা আর বাংলাদেশে জন্মগ্রহণ করেছিল। যেমন বাংলাদেশেই অনেক স্থান রয়েছে যেখানে চৈতন্য মহাপ্রভুর পার্ষদরা জন্মগ্রহণ করেছিলেন। তাই তো বাংলাদেশ আর কলকাতা অতি পবিত্র এই বঙ্গভূমি মায়াপুর ধাম। কেননা ওই মায়াপুর ধামে স্বয়ং এই ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ আবার এই কলিযুগে আবির্ভূত হয়েছিলেন। আর সেই ভগবান কৃষ্ণের যে গোপিকারা, কৃষ্ণের পার্ষদ, তারা আবার মায়াপুর আর বাংলাদেশে তারা জন্মগ্রহণ করেছে। তাই তো ওই ভূমিও অতি পবিত্র। তাই তো আমরা দেখতে পাই এর আগেও পশ্চিমবঙ্গ থেকে অনেক মহান ভক্তরা এসে এই ব্রজধামে তপস্যা করেছে। যেমন রূপ ও সনাতন ষড়গোস্বামীগণ, তারা এই বৃন্দাবন ধামে এসে তপস্যা করেছিলেন। আর তাদের পরে পরে আরও অনেক বৈষ্ণব এসে এই বৃন্দাবন ধামে ভজন করে ভগবানের ধাম প্রাপ্ত হয়েছে। এখনও অনেক বৈষ্ণবরা এসে নীরবে ভজন করে, অনেক শুদ্ধ ভক্ত রয়েছে। আসলে বৃন্দাবনে এসে তপস্যা করলে ভগবানকে প্রাপ্ত হওয়া যায়, কিন্তু এই তপস্যা করা অতি কষ্ট। তাই তো ভগবানের এক অনন্য ভক্ত শ্রীল প্রভুপাদ, যিনি কলকাতায় জন্মগ্রহণ করেছেন, ভগবানের পার্ষদ, তিনি খুব সহজ আর সরলভাবে এই ভক্তির শিক্ষা দিয়েছে। আর তার শিক্ষা আমরা পালন করতে পারি ঘরে বসে। বৃন্দাবনে এসে এই গভীর বনে কষ্ট করতে হবে না। যে যেখানে রয়েছেন সেই স্থানে বসেই ভগবানের নাম জপ করে, ভগবানের ভক্তি করে ভগবানকে প্রাপ্ত হতে পারেন। তাই তো শ্রীল প্রভুপাদ কলকাতায় জন্মগ্রহণ করে তিনি চৈতন্য মহাপ্রভুর শিক্ষাকে পাশ্চাত্য দেশে প্রচার করেছে। প্রথমে তিনি আমেরিকায় গিয়ে সেখানকার ভিন ধর্মীয় খ্রিস্টানদেরকে ভক্ত বানিয়েছে। তারা এখন কৃষ্ণ নাম জপ করে, রাধা কৃষ্ণের আরাধনা করে। তাই আমরাও যে যেখানেই রয়েছি না কেন সেই স্থানে বসেই ভগবানকে ভালোবাসুন, কৃষ্ণ নাম জপ করুন আর ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ গ্রহণ করুন। ভগবান কৃষ্ণ বলেছেন তিনি কি গ্রহণ করেন? পত্রম পুষ্পম ফলম তয়ম যো মে ভক্তা প্রযচ্ছতি তদহম ভক্তা উপহারিতম অশ্নানি প্রজাত্মনম। ভগবান ফল, ফুল, তুলসী পাতা এবং সমস্ত রকমের সবজি এ সমস্ত রান্না করে পবিত্রভাবে ভগবানকে ভোগ নিবেদন করুন আর সেই প্রসাদ গ্রহণ করুন। এভাবে ভগবানকে আমরা প্রসন্ন করতে পারি। আর প্রতি মাসে দুটি করে একাদশীর ব্রত রয়েছে, সেই একাদশীর ব্রত পালন করুন। খুব সহজভাবে আমরা কৃষ্ণকে প্রসন্ন করতে পারি। ভক্তি খুব কঠিন নয়, শুধুমাত্র জীবনের কয়েকটি জিনিসকে পরিবর্তন করতে হয়, যেমন আমিষ আহার বর্জন, দ্রুতক্রিয়া বর্জন, অবৈধ সঙ্গ বর্জন, আর নেশাদ্রব্য বর্জন। এই চারটা নিয়ম যদি কেউ পালন করে, ভগবানের নাম জপ করে, তাহলে সে এই জীবনে কৃষ্ণকে প্রাপ্ত হতে পারে। আর যদি আমরা এই পাপময় জীবনযাপন করি, তাহলে ভাগবতমে ভগবান বলেছেন 28টি নরক রয়েছে। যে যেরকম কর্ম করবে তার সেরকম নরকে যেতে হবে। 28টি নরক ভাগ করেছে ভগবান, ভাগবতমের পঞ্চম স্কন্ধে বর্ণিত রয়েছে। ভাগবতম স্বয়ং ভগবান থেকে অভিন্ন। ভাগবতমের প্রতিটি লীলা, প্রতিটি শ্লোক হলো ধ্রুব সত্যি। তাই তো এই যে 28টি নরকের বর্ণনা করেছে, এটি 28টি আলাদা আলাদা পাপ কর্মের মানুষ সেই 28টি নরকে যেয়ে থাকে। যেমন বলা হয়েছে কুম্ভপাক, রৌরব, এরকম অনেক নরক রয়েছে। তাই আমরা যদি এই চারটা নিয়ম পালন না করি, ভগবানের ভজন না করি, তাহলে এই কর্মের যে বিচার, এই কর্মের যে নিয়ম, এই নিয়ম থেকে আমরা কখনোই বাঁচতে পারবো না। আর আমরা এই শিক্ষাটি পাই অশ্বত্থামার থেকে, যেমন কর্ম তেমন ফল। অশ্বত্থামা যে অপরাধ করেছে তাকে সেই অপরাধের দণ্ড ভোগ করতে হয়েছে, সেই অপরাধের তিনি শাস্তি পেয়েছে। তাই আমরাও যদি এই জীবনে অপরাধ করি, ভগবানের ভজন না করি, তাহলে আমাদের এই কর্মফল অবশ্যই ভোগ করতে হবে। তাই তো প্রিয় ভক্ত, এখন সুযোগ রয়েছে হাতে, জীবনকে পরিবর্তন করুন, কৃষ্ণ নাম জপ করুন, জীবনটা আনন্দময় হয়ে যাবে। ভগবানের ভক্তির মাধ্যমে এক অপ্রাকৃত আনন্দ লাভ করা যায়। যতদিন আমরা এই জড় শরীরে থাকব, ভক্তির মাধ্যমে আমরা আনন্দ পাব এবং এই শরীর পরিত্যাগ যখন করব, তখন ভগবানের দিব্য ধাম প্রাপ্ত হয়ে দিব্য শরীর প্রাপ্ত হব। তখন সেই নিত্য লীলায় আমরা প্রবেশ করব। আর এই জড়জগতের দুঃখময় সংসারে ফিরে আসতে হবে না। তাই ভক্তি সুদুর্লভ। এই দুর্লভ মনুষ্য জন্ম পেয়ে কৃষ্ণ ভক্তি করুন, জীবনকে সার্থক করুন। রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।